ফাইনালি ভাই Soldier সিনেমার সেকেন্ড লুক চলে এসে গেছে। এই সেকেন্ড লুকটা মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজেও ভাই শেয়ার করেছেন, ইনস্টাগ্রামেও শেয়ার করেছেন এবং কি ইউটিউবেও ভাই শেয়ার করেছেন। আর ওভারঅল এই সেকেন্ড লুকটা দেখে আমি একটা কথাই বলবো যে ভাই what a look. তো ওভারঅল এই ভিডিওতে আমি এই সেকেন্ড লুক নিয়ে এখন কথা বলবো যে এই সেকেন্ড লুকটা সিনেমার জন্য কতটুকু ইম্পর্টেন্ট এবং এই সেকেন্ড লুকটা ভাই আমি কিছু ব্রেকডাউন করবো, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো ফাইনালি ভাই মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের ভাই সেকেন্ড লুক চলে এসে গেছে। এই সেকেন্ড লুকের আভাস ভাই আমরা কিছুদিন ধরে পাইতেছিলাম, কালকে থেকে পাইতেছিলাম যে সেকেন্ড লুক আসতে পারে, যে আগামীকাল কিছু আসবে, আগামীকাল কিছু আসবে। ভাই গতকাল থেকে এটা শুরু হয়েছে। আর আজকে আমি কিছু পোস্ট দেখতেছিলাম, সেই পোস্টে ভাই বলা আছে যে আজকে কিছু না কিছু একটা আসবে Soldier সিনেমা থেকে, সেটা ভাই ইম্পর্টেন্ট। তো ফাইনালি ভাই সেটা ইম্পর্টেন্ট বস্তু চলে এসেছে, মেগাস্টার শাকিব খানের সেকেন্ড লুক ভাই চলে এসে গেছে Soldier সিনেমায় থেকে। আর এটা মেগাস্টার শাকিব খান নিজে তার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং কি ইউটিউব ভাই শেয়ার করেছেন এবং কি প্রোডাকশন হাউসে থেকেও এই লুকটা ভাই শেয়ার করেছেন এবং কি এখানে ভাই অনেক অনেক ফ্যান পেজ যারা আছে তারাও ভাই এখান থেকে শেয়ার করেছেন এই পিকচারটা, সেকেন্ড লুকটা। তো ওভারঅল এই সেকেন্ড লুকটা এখন যদি আমি ব্রেকডাউন করি তাহলে এই সেকেন্ড লুকটা আমি বলবো যে এখানে মেগাস্টার শাকিব খান একটা আয়নার সামনে দাঁড়িয়ে ভাই মুখ ধুইতেছে আর কি, মুখ ধুইতে ধুইতে মেগাস্টার শাকিব খান উপর পেলে চাইছে এবং কি চোখটা একটু বড় বড় করে ভাই উপর পেলে চাইছে। আর এই পিকচারটা ভাই ক্লিক করা হয়েছে, সেইখান থেকেই আমাদেরকে এটা দেখানো হয়েছে। আর মেগাস্টার শাকিব খান এখানে মুখ ধুইছে এটা ভাই ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে একটা আয়নার সামনে। তো এখানে মেগাস্টার শাকিব খানের লুকটা ভাই, এই লুকটা ভাই তোমরা ভালো করে দেখো। তো এই লুকটা হলো মেগাস্টার শাকিব খানের ভাই ইয়াঙ্গার ভার্জনে হতে পারে Soldier সিনেমার। তো ওখানে মেগাস্টার শাকিব খান ভাই আর্মি চরিত্রে থাকবে, মেজর চরিত্রে। আমরা Soldier সিনেমায় জানতে পারছি যে মেগাস্টার শাকিব খান একজন আর্মি থাকবেন, বাংলাদেশের কমান্ডো থাকবেন। তো সেইখানে মেগাস্টার শাকিব খান কি করবেন, চুল তো ভাই অনেক ছোট ছোট রাখতে হবে। আর এই পিকচারে আমরা চুলগুলো অনেক ছোট ছোট দেখতে পাচ্ছি। আর আর্মিতে গেলে ভাই প্রায় মানুষই সেভিং হয়ে যায় আর স্মার্ট ভাবে থাকতে চায়। তো স্মার্ট ভাবে মেগাস্টার শাকিব খান এখানে সেভিং করতেছেন। মুছটা আর্মির সব আর্মিরই ভাই মুছ থাকবে, এটা তোমরা দেখে নিও, আর্মির কমান্ডারের ভাই মুছ থাকে। তো এইখানে আমরা মেগাস্টার শাকিব খানের মুছ দেখতে পারছি। ওভারঅল এই পিকচারটা দেখে আমি এটুকুই ব্রেকডাউন করতে পারলাম যে এই পিকচারটা মেগাস্টার শাকিব খানের Soldier সিনেমা ইয়াঙ্গার ভার্জন হতে যাচ্ছে। যখন মেগাস্টার শাকিব খান আর কি আর্মিতে জয়েন হবেন তখন আমার মনে হয়েছে যে এই লুকটা মেগাস্টার শাকিব খানের থাকবেন। আর কি জানি এই সিনেমার মধ্যে মেগাস্টার শাকিব খানের ডাবল রোলও হতে পারে, এক রোল কমন ম্যান, যেরকম আমরা ফার্স্ট গ্লিমসে দেখতে পারছি যে ওয়ান ম্যান কমন ম্যান থাকবেন। তো তিনি কি করবেন, সরকারের বিপক্ষে ভাই যুদ্ধ ঘোষণা করে দিবেন, সো সেটুকু আমরা গ্লিমসে দেখতে পারছি। কিন্তু এই লুকটা দেখে এরকম মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খান ডাবল রোল হতে পারে বা মেগাস্টার শাকিব খানের ইয়াঙ্গার ভার্জন হতে পারে, যে মেগাস্টার শাকিব খান আর্মি টার্মি ছেড়ে দিয়ে ভাই একজন মানুষই এই সরকারের বিরুদ্ধে ভাই এই ঘোষণা যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে আর কি, এরকম আমরা এই গ্লিমসে দেখতে পাচ্ছি। আর এই পিকচার আমরা দেখতে পারবো যে মেগাস্টার শাকিব খান যখন ভাই আর্মিতে জয়েন হয় তখন এর লুক এটা হতে পারে। তো এরকম হতে পারে, ডাবল রোল হতে পারে। তো এইগুলো আমরা এখন ভাই প্রেডিকশন করতে পারবো না, আমরা খালি গেস করতেই পারবো যে এই লুকগুলো দেখে যে কিরকম হতে পারে। তো তো ওভারঅল আমার কাছে এটুকুই লাগছে যে এটা ডাবল রোল হতে পারে এবং কি ইয়াঙ্গার ভার্জনেরও এই লুকটা হতে পারে যখন আর্মিতে মেগাস্টার শাকিব খান জয়েন হবেন। তো ওভারঅল আমার এটুকুই বলার ছিল ওই পিকচারটা নিয়ে। আর ওভারঅল ভাই সোলজারে এখন যেটা হাইপ, সেই হাইপটা ভাই সোলজার ডিজার্ভ করে, কারণ সোলজারে যেটুকু ভাই শুটিং হইতাছে, শুটিং ফ্লোর থেকে যেটুকু পিকচার ভাই লিক হইতাছে, সেইগুলো দেখে মনে হচ্ছে যে ভাই লার্জার দ্যান লাইফ একটা সিনেমা লোডিং হতে যাচ্ছে, সেটা আমরা এই ছাড়াই দেখতে পারবো। তো তারপরে ভাই মেগাস্টার শাকিব খান এই সোলজার সিনেমায় একটা আপডেট তোমাদেরকে দেই, সেই আপডেটটা হলো ভাই সোলজার সিনেমায় ভাই পঞ্চাশটার উপরে লাক্সারি গাড়ি ভাই সোলজার সিনেমায় ব্যবহার করা হচ্ছে। সেগুলো গাড়ির মধ্যে ভাই অনেকগুলো গাড়ি ভাই ব্লাস্ট হবে, অনেকগুলো গাড়ি ভাই ক্ষতিগ্রস্ত হবে। তো পঞ্চাশটার উপরে গাড়ি একটা বাংলা সিনেমায়, তোমরা ভাবো তাহলে সেই সিনেমাটার স্কিল কতটা লার্জার দ্যান লাইফে হতে যাচ্ছে আর সেই সিনেমাটার বাজেট কত হতে যাচ্ছে। তো ওভারঅল আমরা হোপ যে কি ভালো কিছুই আসতে যাচ্ছে আমাদের সামনে, সেটা আমরা আশা করে থাকবো। তো ওভারঅল সোলজারের সেকেন্ড লুক নিয়ে এটুকুই আমার বলার ছিল যে সোলজারের সেকেন্ড লুক ভাই just liking is a wow, what a look bro. তো আমার কাছে তো প্রচুর প্রচুর পছন্দ হয়েছে, তোমাদের কাছে কীরকম লাগছে সোলজারের সেকেন্ড লুক সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো thanks for watching, bye.